আমরা আজকে একটু মহাদেবের নাম না নিলেই হলো না, কারণ তিনি মাতা পার্বতীর সঙ্গে
তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি অন্যরকম ভিডিও নিয়ে এলাম। ছোট কালীবাড়ি মানে বাজার কালীবাড়িতে কি প্রতিষ্ঠাতা বার্ষিকী অনুষ্ঠানটা এক বছর পূর্ণ হলো মন্দিরটা তৈরির, সেই অনুষ্ঠানের কিছু কিছু অংশ আমি সবার সামনে শেয়ার করছি।
তাল দিবেন, অসময় সংকটে কালী দুই তাল দিবেন যদি দিতে চান, মন ভরে দেন। হ্যাঁ, অসময় সংকটে কালী কই রইলে মা।
এবার সর্বনাশী, এবার সর্বনাশী ধরে ওসি, ধর্মা ধর্ম সবই খেলি, সদানন্দ মহিকালী মহাকালের মন মোহিনী, সদানন্দ মহিকালী।
সদানন্দময়ী মা আমাদের সকলের মনে আনন্দ দান করুক। এই আনন্দ যেন আমাদের কৃষ্ণ প্রেমটা বাড়িয়ে দেয়। একজন ভক্ত ডাক্তার বিষ্ণু পদবৈষ্ণব দয়া করে একটি জপের তলি হাতে তুলে দিয়েছেন। যদি কোনো কৃষ্ণ ভক্ত স্বইচ্ছায় জপতলি হাতে নিতে চান, একজন ভক্ত দয়া করে আসবেন, আমরা তাকে জপতলি হাতে তুলে দিব এবং তিনি ভগবান কৃষ্ণের গুণকীর্তন করবেন। আমার সফর সঙ্গী হয়ে হরিনাম যজ্ঞে হরিনাম সংকীর্তনে মায়ের আশীর্বাদ প্রার্থী হয়ে যোগদান করেছেন যে দুইটি অপূর্ব সন্তান আমার, মাঝে মাঝে বেয়াদবি করে, কথা শোনে না, তার জন্য একটু আশীর্বাদ করবেন। সবচেয়ে বেয়াদবিটা এই নিলয় কৃষ্ণ দাস, তার জন্য আশীর্বাদ করবেন। সে এবার অনার্সে ভর্তি হয়েছে। এই ছেলেটা তন্ময় কৃষ্ণ দাস অনার্স থার্ড ইয়ারের পরীক্ষা দিবে, হয়ে গেছে, ফাইনাল পরীক্ষা হয়ে গেছে। আপনারা এই দুটি সন্তান মায়ের কীর্তন করেছে, আশীর্বাদ করবেন। আমার আরেকটি সন্তান পেটে আছে, উত্তম কৃষ্ণ দাস, এবং আমার কিবোর্ডে বাচ্চু কৃষ্ণ দাস আমাদের মধ্যে আছেন, এবং মৃদঙ্গে অত্যন্ত মৃদঙ্গ এবং তবলিস্ট মাস্টারও আমার আরেকটি সন্তান, তার নাম সুমন কৃষ্ণ দাস। এবং আমার সঙ্গে আছেন আমাদের মহাপ্রভুর ভাগবত সেবা সংঘের সম্মানিত সাধারণ সম্পাদক অমিতোষ দাম এবং আমাদের মানিক বাবা, এবং আর একটি সন্তান আমার পার্থ কৃষ্ণ দাস, সফর সঙ্গী হয়ে রস রসদাস এবং আকাশ, এবং আমাদের ডাক্তারবাবু। সকলের জন্য আপনারা আশীর্বাদ করবেন এবং আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি বিশেষ করে আমার মায়েদের জন্য। আপনাদের শাখা সিঁদুর অক্ষয় থাকুক, স্বামীর প্রতি ভালোবাসা থাকুক, সন্তানগণ যেন কৃষ্ণময় হয়, জগৎ সংসারে আপনাদের আনন্দের মাত্রা বৃদ্ধি হোক। সকলের জন্য দু হাত তুলে ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যেন আপনাদেরকে সুখে শান্তিতে এই যুগযুগময় আভয় যেন আমরা শান্তিতে থাকতে পারি, মায়ের চরণে প্রার্থনা রইল। কৃষ্ণ প্রেম আমাদের জাগ্রত হোক, এই প্রার্থনা রেখে দশ।
Ram Ram Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna. চরণে শরণে নিলাম দেহ ছায়া। আর ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, ঠাকুরের এই কলির ভব তরাইতে আর তো কেহ নাই। এই কলির ভব তরাইতে উপায় আছে বলি, এই হরিনাম সংকীর্তন মাঝে দাও তো গড়াগড়ি। আর ধুলা নহি ধুলি নহি কবি পর্বরেণু, আর সেই ধুলা মেখেছিল নন্দসুত কানু। ওরে আনন্দে বহনি ভজ বৃন্দাবন, আর শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। পাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে নিয়ে তালে তাল। আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল, আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল। নাচে রাশি মঞ্চে, নাচে রাশি মঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন গলে বনমালা।
গলে বনমালা, হাতে বাজে কঙ্কন গলে বনমালা, কমল ময়ূরী নাচে, কমল ময়ূরী নাচে, নাচে নাচে নাচে।
আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না, একটা সাবস্ক্রাইব করে দেবে। তো এই মন্দিরটার আজ এক বছর পূর্ণ হলো এবং এই মন্দিরটা তৈরি করে দিয়েছেন সিংহ পরিবার সনাতনীদের জন্য শ্রদ্ধেয় দাদা শ্যামল সিংহ এবং শঙ্কর সিংহ। এবার সমাপনী বক্তব্য দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় দাদা শঙ্কর সিংহ। তো সবাইকে ধন্যবাদ, সবাই আশীর্বাদ করবে।